আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো টাইক্লাভ বিআইডি সিরাপ, যার মধ্যে রয়েছে অ্যামক্সাসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিড। প্রতি 5 মিলিতে রয়েছে অ্যামক্সাসিলিন ট্রাইহাইড্রেট বিপি যা 400 মিলিগ্রামের সমতুল্য এবং ক্লাভুলানেট বিপি যা 57 গ্রাম ক্লাভুলানিক অ্যাসিডের সমতুল্য। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই টাইক্লাভ বিআইডি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মূলত এটি কি কি রোগে কাজ করে থাকে, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর সেবন বিধি, এই দিকগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসুন দেখে নিই এই টাইক্লাভ বিআইডি সাসপেনশন তৈরি পাউডার মূলত কি কি রোগে কাজ করে থাকে। এটা যে সকল রোগে মূলত কাজ করে থাকে এই টাইক্লাভ, তার মধ্যে রয়েছে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ গলার ইনফেকশন, নাকের ইনফেকশন এবং কানের ইনফেকশনের জন্য এটা অত্যন্ত ভালো কাজ করে থাকে। অন্যান্য যে কোনো অ্যান্টিবায়োটিকের থেকে এই অ্যামক্সাসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিডযুক্ত টাইক্লাভ বিআইডি সিরাপটি বাচ্চাদের জন্য মূলত এটি ইএনটি অর্থাৎ ইয়ার, নোজ এবং থ্রট ইনফেকশনের জন্য ভালো কাজ করে থাকে। এছাড়া লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন যেগুলো যেমন ব্রঙ্কাইটিস, ব্রঙ্কো নিউমোনিয়া, এই সকল রোগের ক্ষেত্রেও এই টাইক্লাভ বিআইডি সিরাপটি বাচ্চাদের জন্য ভালো কাজ করে থাকে। এছাড়া স্কিন এবং সফট টিস্যু ইনফেকশনের জন্য, বোন এবং জয়েন্ট ইনফেকশনের জন্য এবং আরও কিছু ইনফেকশনের জন্য যেরকম ইউরে আর্থ্রাইটিস, সাইটিস, এইসব রোগের জন্য এই টাইক্লাভ বিআইডি সিরাপটি ভালো কাজ করে থাকে। এটা মূলত বাচ্চাদের একটি সিরাপ। এটা প্রথমে বোতল ঝাঁকিয়ে পাউডারগুলো আলগা করে তারপর 43 মিলি অর্থাৎ 8.5 চামচ পানি দিয়ে ফোটানো পানি সুবিধার জন্য দুইবারে মেশান এবং প্রতিবার পানি মেশানোর পর পাউডার সম্পূর্ণরূপে না মেশা পর্যন্ত ঝাঁকিয়ে এটি আপনারা তৈরি করুন। টাইক্লাভ বিআইডি সিরাপটি মূলত অন্য যেগুলো অ্যান্টিবায়োটিক বাজারে রয়েছে যেমন সেফিক্সিম, তারপর সেফুরেক্সিম, অ্যামক্সাসিলিন, এগুলোর থেকে সাধারণত এটা আপার রেসপিরেটরি ইনফেকশন, বিশেষ করে ইএনটি ইনফেকশন, গলার ইনফেকশন, গলার টনসিল কানের ইনফেকশন, কানের চুলকানি এবং নাকের যে কোনো ইনফেকশনের জন্য এই অ্যামক্সিসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিডটি মূলত ভালো কাজ করে থাকে এবং এটা থেকে বাচ্চাদের ভালো উপকার পেতে পারেন। বাচ্চাদের টনসিল বিভিন্ন সময় আবহাওয়াজনিত কারণে গলা ফুলে যাওয়া, গলার টনসিল, গলা ব্যথা এবং কানে বিভিন্ন রকম ব্যথার জন্য, কানে পুঁজ পড়া, কানে চুলকানির জন্য এটা ভালো কাজ করে থাকে। এখন আপনারা এটা কি করে ব্যবহার করবেন? বাচ্চাদের ডোজ হলো 1 মাস থেকে 1 বছর পর্যন্ত আপনারা দিনে 3 বার এটা খাওয়াবেন এবং 1 থেকে 6 বছর পর্যন্ত 1 চামচ করে দিনে 3 বার আপনারা এটা সেবন করাবেন। টাইক্লাভ বিআইডি অ্যামক্সিসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিড যুক্ত থাকার কারণে এ তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত দেখা যায় না। আপনারা পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যেগুলো দেখা যায় সেগুলো দেখা দিলে অবশ্যই আপনারা সাথে সাথে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাবে সিমটম অনুযায়ী আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। টাইক্লাভ বিআইডি এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ঔষধ, বাংলাদেশের স্বনামধন্য একটি কোম্পানির ঔষধ এবং খুবই ভালো একটি অ্যান্টিবায়োটিক বাচ্চাদের জন্য, বাচ্চাদের বিভিন্ন ইনফেকশনের জন্য, জ্বর, মূত্রনালীর ইনফেকশন সহ বিভিন্ন ধরনের ইনফেকশনের জন্য এই টাইক্লাভ বিআইডি সিরাপটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এই টাইক্লাভ বিআইডি সিরাপটির দাম 230 টাকা এমআরপিতে রয়েছে। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এটা পেয়ে যাবেন। এটি বানানোর পর আপনারা অবশ্যই খুব কম সময়ের মধ্যে বাচ্চাদের সেবন করাবেন। আর যদি আপনার এটা অবশ্যই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আপনারা যে কোনো স্থানে সংরক্ষণ করবেন এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।